বন্ধুরা, আজকে আমি হাঁসের ডাক প্লেগের ভ্যাকসিন দিব, মুরগির না, সাইডে মুরগি আছে, মুরগি দেখা, এখানে মুরগি না, মুরগির কোনো ভ্যাকসিন আজকে দেবো না, শুধু হাঁসের ভ্যাকসিন দেবো। ডাক প্লেগের ভ্যাকসিন। হাঁসের ডাক প্লেগসের ভ্যাকসিন হলো বছরে চারবার দিতে হয়, আর হাঁসের দুইটা ভ্যাকসিন দিতে হয়, এক হচ্ছে ডাক প্লেগের ভ্যাকসিন আর একটা হচ্ছে কলেরার ভ্যাকসিন, ডাক কলেরা যেটা বলে। এই দুইটা ভ্যাকসিনই বছরে চারবার দিতে হয়। আর ডাক প্লেগের ভ্যাকসিনের পনেরো দিন পরে ডাক কলেরার ভ্যাকসিন দেওয়ার নিয়ম, ওই অনুযায়ী ভ্যাকসিন দিতে হয়। আমি একটু আগেই আমার ওই খামারে যখন ভ্যাকসিন দিছি তখন এগুলি গুলছি। নিয়ম হচ্ছে এটার ভিতরে যে ট্যাবলেটটা থাকবে এটা সরকারি হাসপাতালে পাওয়া যায় বা বেসরকারি থেকে আনতে পারেন, তবে বেসরকারি থেকে দাম বেশি। এটার ভিতরে যে ট্যাবলেটটা ছিল, ট্যাবলেটটা আমি একশো সিসি পানির সাথে, চেহারা দেওয়ার দরকার নেই, একশো সিসি পানির সাথে আমি ট্যাবলেটটা গুলছি। একশো সিসি পানির সাথে গুইলে প্রত্যেকটা হাঁসের আমি এক সিসি করে দেবো, ঠিক আছে? প্রত্যেকটা হাঁসের আমি একশো একশো সিসি পানি নিমু, তারপর পুরো ট্যাবলেটটা পানি একশো সিসি পানির সাথে গুলমু, গোলার পরে এক সিসি করে প্রত্যেকটা হাঁসের আমি দেবো, ঠিক আছে? এটা হচ্ছে নিয়ম। আর বছরে চারবার এভাবে দিতে হবে, তাহলে হাঁসের আর রোগ ব্যাধি কম হবে, হাঁস ভালো থাকবে। আর এগুলো হচ্ছে আমার ডিমের হাঁস, আর ওই খামারে ছিল সব মাংসের হাঁস। এখানে আমি বারোটা বারো বারোটা হাঁসের ভ্যাকসিন নিছি। এই প্রত্যেকটা হাঁসের এক সিসি এক সিসি করে দেবো। এবার এখানে বারোটা হাঁসের আমি ভ্যাকসিন দিতে পারবো।
বাড়ি সেগুলো মাল দিব।
এবার দেখ, এবার দেখ, এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে এই যে সুইটা, এই সুইটার ফিফটি পার্সেন্ট হাঁসের মাংসের ভিতরে ঢুকাইতে হবে। ফিফটি পার্সেন্ট হাঁসের মাংসের ভিতরে ঢুকে এক সিসি ওষুধ প্রয়োগ করতে হবে। এই যে বারো আছে, বারো থেকে এগারোতে নামাইতে হবে, আবার অন্য একটা হাঁসের এগারো থেকে দশে নামাইতে হবে, ঠিক আছে? আর নিয়মটা হচ্ছে এই হাঁসের এই যে মাংসটা আছে, রানের মাংস, রানের মাংস টিপ দিয়ে ধরতে হবে। টিপ দিয়ে ধরার পরে বা চাতা দিয়ে ধরতে হবে, ধরার পরে এই থুল মাংসটা একটা সাইডে যাবে, একটা সাইডে যাওয়ার পরে এই সুইটা ফিফটি পার্সেন্ট ঢুকাইতে হবে, ঢুকে পরে এক সিসি করে দিতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা হচ্ছে সতর্কতা, কোনোভাবে যেন ওই সুইটা হাড়ের মাংসের ভিতরে না লাগে। যদি হাড়ের ভিতরে লাগে তাহলে অবশ্যই হাঁসটা প্যারালাইজড হয়ে যাবে। এই জন্য হাঁস বা মুরগি যে ক্ষেত্রে রানের মাংস মাংসের ভিতরে বা যেভাবে ভ্যাকসিন দেন না কেন, যদি সুইয়ের ভ্যাকসিন দেন তাহলে অবশ্যই এই সুইটা যেন হাড়ের ভিতরে না লাগে, সেটা মাথায় রাখতে হবে। এটুকু হচ্ছে সতর্কতা। আগা এই যে বারো থেকে এগারোতে নামাবো, আমি এগারোতে নামালাম। এটা একটা হাঁস ভ্যাকসিন দেওয়া শেষ। হুম, একই নিয়ম, চাপ দিয়ে ধরলে মাংসটা সাইডে আসবে, আর এক সিসি করে ভ্যাকসিন দিতে হবে। এক সিসি ফিফটি পার্সেন্ট সুইটা ঢুকাইতে হবে, এক সিসি।
নিয়মটা সহজ, একদম সহজ, মানে ওইরকম কঠিন কিছু না। হৃদয় আর কাছে ওরকম কঠিন কিছু না। মাংসটা চাপ দিয়ে ধরলে একটা সাইডে মাংস আসবে, আসার পরে ফিফটি পার্সেন্ট সুইটা ঢুকাই দেবো, ঢুকানোর পরে এই ভ্যাকসিনটা এক সিসি দিয়ে দিতে হবে। আর অবশ্যই মাথায় রাখতে হইব, আমি পুরো নিয়মটা দেখাইতে পারলাম না কারণ আমি ওই খামারে ভ্যাকসিনটা দিছি। বিষয়টা হচ্ছে যে একটা ট্যাবলেট ভ্যাকসিনের যে বোতলের ভিতরে একটা ট্যাবলেট থাকে, ট্যাবলেটটা একশো সিসি ফ্রেশ পানির ভিতরে, একদম কলের সদ্য পানির ভিতরে এক সিসি, মানে একশো সিসি পানির মধ্যে তারপর ভ্যাকসিনটা দিতে হবে। আর আরেকটা নিয়ম হচ্ছে যদি কলের ফ্রেশ পানি না ব্যবহার করা হয়, আরেকটু নিরাপত্তার জন্য পানিটারে কলের থেকে পানি নিয়ে পানিটারে দুই চার পাঁচ মিনিট ফুটাইতে হইব। ফুটানোর পরে পানিটা ঠান্ডা করতে হবে, ঠান্ডা করে এরপরে ট্যাবলেটটা একশো সিসি পানির মধ্যে গুইলা একশোটা হাঁসেরে দেওয়া যাবে, একশোটা হাঁসেরে ভ্যাকসিনটা দেওয়া যাবে। আর বাকি যে ভ্যাকসিনটা থাকবে ওই ভ্যাকসিনটা অবশ্যই ফালাই দিবেন, নিরাপদ একটা জায়গায় ফালাই দিবেন অনেক দূরে, অথবা মাটিতে পুঁতে ফেলবেন। এটা হচ্ছে আসল নিয়ম।